গ্রামের হাটে মানুষের ভিড়, চারপাশে কোলাহল আর হাসি ঠাট্টার শব্দে জমে উঠেছে সকাল। সেই হাটেই এক বিশাল কাঁঠালকে ঘিরে শুরু হল হাস্যরস আর দর কষাকষির এক মজার গল্প।
দিদি, এই যে কাঁঠালটা দেখছেন, চোখ বড় করে তাকানোর কিছু নেই। আজ ভোরবেলা গাছ থেকে নামানো হয়েছে। এমন টাটকা কাঁঠাল আর কোথাও পাবেন না। ভিতরে একেবারে সোনালি রঙের কোয়া, মিষ্টি গন্ধের চারদিক মাত করবে। দামও রাখছি খুব বেশি না, মাত্র ৫০০ টাকা।
এই রমেন, তুই কি আমাকে বোকা ভাবিস নাকি? ৫০০ টাকা দিয়ে আমি কি কাঁঠাল কিনব নাকি সোনা কিনব? কাঁঠালটা বড় হলেও তো খেতে গেলে অর্ধেক বীজ আর বাকিটা ফাঁপা থাকে। আমি কিন্তু গ্রামের বউ, দর কষাকষি করতে জানি। বেশি দাম বলে ঠকানোর চেষ্টা করবি না।
আরে দিদি, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি কখনো ক্রেতাকে ঠকাই না। বিশ্বাস করুন, এই কাঁঠালের ভেতরে অন্তত ১০০টা কোয়া আছে। যদি কাটার পর ফাঁপা বেরোয়, আমি নিজের হাতে টাকা ফেরত দেব। আপনি তো জানেন, রমেনের দোকান মানেই আসল জিনিস।
এইসব মিষ্টি কথায় আমি কিন্তু পা দিই না। তুই বলছিস ১০০ কোয়া থাকবে, কিন্তু কে গুনবে? কোয়া গুনতে গেলে সন্ধ্যা হয়ে যাবে। আর ফাঁপা হলে ফেরত দেবে বলছিস, কিন্তু তখন তো কাঁঠালটা কাটা হয়ে যাবে, আমি আবার কাকে ফেরত দেব? তাই বলছি দাম কমা, আমি ২০০ টাকার বেশি দেব না।
দিদি, আপনার মতো বুদ্ধিমান ক্রেতাকে আমি ঠকাতে পারি না। তবে এত বড় কাঁঠাল হাটে খুঁজলেও আর পাবেন না। ভাবুন তো, একটা কাঁঠাল কিনলেই পুরো পরিবার, এমনকি পাশের বাড়ির লোকজনকেও খাওয়ানো যাবে। তাহলে এত দামই বা বেশি কি করে হয়? একটু বাড়িয়ে অন্তত ৪৫০ টাকা দিন।
শোন রমেন, এত চালাকি করবি না। আমি জানি কাঁঠালের দাম কত। তুই যতই ফুলিয়ে বল, সত্যি কথা হলো এই কাঁঠালের দাম ২৫০০ টাকার বেশি না। আমি যদি কিনি তাহলে এটাই আমার দাম, তার বেশি আমি দিব না।
দিদি, আপনি তো আমার প্রথম ক্রেতা, তাই ভাবছিলাম আপনাকেই একটু ছাড় দিয়ে শুরু করি। কিন্তু এত কমে দিলে আমার তো আর লাভ থাকবে না। আচ্ছা, শেষ চেষ্টা করি, ৪০০ টাকা দিন।
না রে ভাই, আমি একটুও বাড়াবো না। আমার শেষ কথা শুনে রাখ, ৩০০ টাকা দেবো, তার বেশি এক পয়সাও না। যদি রাজি থাকিস তো দে, না হলে আমি পাশের দোকান থেকে কিনে নেব।
আহা দিদি, আপনি তো আমাকে জ্বালিয়ে মারলেন। আচ্ছা, আপনার জেদ আমি বুঝেছি, আপনার জন্যই দিলাম ৩০০ টাকাতেই। তবে মনে রাখবেন, এমন কাঁঠাল আর পাবেন না।
এই তো হলো ঠিক কথা। এখন কাঁঠালটা কেটে দেখি সত্যি ১০০ কোয়া আছে কিনা। যদি না থাকে তবে কিন্তু আবার ঝগড়া হবে রমেন।
শোনো, আজ হাট থেকে আমি যে কীর্তি করে এসেছি তা শুনলে অবাক হয়ে যাবে। পুরো হাটে সবাই দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল, কারণ আমি একেবারে বিশাল একটা কাঁঠাল কিনে এনেছি। দোকানদার প্রথমে বলছিল, এই কাঁঠালের দাম ৫০০ টাকা, একেবারে সোনার মতো কুয়া আছে ভেতরে। আমি একদম রাগী চোখে তাকিয়ে বললাম, কি আমায় কি ঠকাতে চাইছ? আমি গ্রামের মেয়ে, আমাকে বাকি দেওয়া যাবে না।
তারপর শুরু হলো দর কষাকষি। এমন তর্ক করলাম যে চারপাশের লোক হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিল। শেষমেশ আমি ওর মুখ বন্ধ করে দিলাম আর মাত্র 300 টাকায় কাঁঠালটা নিয়ে চলে এলাম।
আরে বাপ রে, তুই তো আবার যুদ্ধ করে এলি মনে হচ্ছে। এই যে কাঁঠালটা এনে রেখেছিস, তা দেখে তো আমার মনে হচ্ছে এটা খেতে হলে অর্ধেক লোক লাগবে। কাঁঠালটা এত বড় যে মনে হচ্ছে পাহাড় কেটে আনা হয়েছে। কিন্তু আমার একটা চিন্তা হচ্ছে, এত টাকার কাঁঠাল যদি কেটে দেখি ভেতরে অর্ধেকটাই ফাঁপা, তখন তো আমাদের ঘরে মহাযুদ্ধ বাঁধবে। ফাঁপা হলে আবার গিয়ে টাকা ফেরত আনতে পারবি তো?
তুই আমাকে এত সহজে হেলায় ফেলতে পারিস নাকি? আমি ওর সামনে এমন গলায় বলেছি, শোনো, যদি কাঁঠাল ফাঁপা হয় তবে আমি কাল হাটে গিয়ে সবার সামনে তোর নাম করে বলবো তুই মানুষ ঠকাস। ও ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দিদি, যদি ফাঁপা হয় তবে টাকা ফেরত দেব। মানে বুঝলি, আমি একেবারে বাঘিনী হয়ে দাঁড়িয়েছিলাম, তাই ওর কিছু করার সাহস হয়নি। সুতরাং নিশ্চিন্ত থাক, আমার আনা কাঁঠাল একেবারে আসল হবে।
হা হা হা, বাঘিনী তো বটেই, তুই তো হাটে গেলেই ঝড় তুলিস। তবে শোন, আমি কিন্তু খেতে খেতে গুনব। যদি 100 কোয়া না হয় তবে আমি কিন্তু হাসব সবচেয়ে আগে। তখন বলবো, আমার বউ কথার ফুলঝুরি তো ভালোই ছড়ায়, কিন্তু কাঁঠাল বেছে বোকা হয়ে গেছে। কেমন লাগবে শুনতে?
আরে বোকা মানুষ, সবসময় সন্দেহ করতে ভালো লাগে। কাঁঠালের ভেতরে ঢুকে দেখবি কোয়া গুনতে গুনতে তোদের আঙুল ব্যথা করবে। এত মিষ্টি হবে যে পাশের বাড়ির লোকজন গন্ধে ছুটে আসবে। তখন সবাই বলবে, আহা, পার্বতীর বুদ্ধি না থাকলে এত ভালো কাঁঠাল ঘরে আসতো নাকি?
হুম, ঠিকই বলছিস। তবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আজ রাতে শুধু আমরা দুজন না, পুরো গ্রামকে ডাকব। সবাই মিলে বসে এই বিশাল কাঁঠাল কাটব আর ভাগাভাগি করে খাবো। তখন বুঝতে পারবো তোরা না কাঁঠাল আসলেই সবার প্রশংসা কুড়ায়, নাকি আমাকে কটু কথা শুনতে হয়।
যা খুশি ডাকিস, আমি তো খুশিই হব যদি সবাই আসে। বরং যখন সবাই একসাথে বসে খাবে আর বলবে কি মিষ্টি কাঁঠাল, তখন তুই বুঝবি তোর বউ শুধু ঘরের কাজ নয়, হাটেও গিয়ে বিজয়ী হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এখন আর তর্ক করছি না। তবে আমি ঠিক করেছি, যখন কাঁঠালটা কাটব আমি প্রথম কোয়া খাবো। যদি সত্যিই মিষ্টি হয় তবে তোদের সামনে হাততালি দেব, আর যদি ফাঁপা হয় তবে তোকে নিয়ে হাসাহাসি করব সারা জীবন।
চুপ কর, সবসময় ভয় দেখাস কেন? আমি তোকে বলছি, এমন কাঁঠাল জীবনে একবারই আসে। কেটে খেলে তোর জিভে এমন স্বাদ লাগবে যে জীবনের সব ঝগড়া ঝামেলা ভুলে যাবি।
তাহলে ঠিক আছে, তুই যেমন বলছিস তেমনই হোক। তবে আমি কাঁঠালটা কাটার মুহূর্তটার জন্য অপেক্ষা করছি। যদি সত্যিই তোর কথা ঠিক হয় তবে আমি সবার সামনে বলবো আমার বউই সেরা।
এই তো হলো কথা। এখন তুই শান্তিতে বস, আমি কাঁঠাল কাটার জন্যে ঝুড়িধার করছি। একটু পরেই দেখবি সোনার মতো কোয়া ঝরে পড়ছে আর পুরো বাড়ি ভরে যাবে মিষ্টি গন্ধে। তখন বুঝবি তোর বউ কোনো সাধারণ বউ নয়, আসলেই হাটের রানী।
মাগো, আমি তো আগে কখনো এমন কাঁঠাল খাইনি। একটা কোয়া মুখে দিলাম আর মনে হলো গায়ে কেমন মিষ্টি শিরশির করছে, যেন মধু খাচ্ছি, আবার তার থেকেও মিষ্টি। প্রতিটা কোয়া এত নরম আর সুগন্ধি যে আমি তো খেতেই থামতে পারছি না। এই যে বলছিলাম, আমি কি মিথ্যে বলেছিলাম? দোকানদার প্রথমে আমাকে বোকা বানাতে চাইছিল, কিন্তু আমি যদি বুদ্ধি না খাটাতাম তবে আজ আমাদের ঘরে এই মিষ্টি কাঁঠাল আসতই না। আমি গলা কষে দর কষাকষি করেছি বলেই এখন আমরা এত সুন্দর কোয়া মুখে দিচ্ছি। মা, তুমি না গেলে আমরা তো কাঁঠাল কিনতেই পারতাম না। সবাই বলে বাজারে গিয়ে মানুষ ঠকে আসে, কিন্তু তুমি যে একেবারে উল্টোটাই করলে, দোকানদারকে হারিয়ে দিয়ে আমাদের ঘরে আনন্দ আনলে। তুমি শুধু আমার মা নও, তুমি আসলেই হাটের রানী। রানী বলিস বা যাই বলিস, তোর মুখে হাসি ফোটাতে পারলে আমি সেটাকেই সবচেয়ে বড় জয় মনে করি। টাকা খরচ করেছি, তর্ক করেছি, মানুষ হাসাহাসি করেছে, এসব কিছুই আমার পাত্তা নেই। কারণ শেষমেশ তুই যদি খুশি হয়ে বলিস, মা কাঁঠালটা দারুণ মিষ্টি, তাহলেই আমার সব কষ্ট সার্থক হয়ে যায়। মা, আমি কিন্তু কালই আমার সব বান্ধবীদের ডাকব, ওদেরও বলবো এসে কাঁঠাল খেতে। সবাই যখন খেয়ে বলবে কি মিষ্টি, তখন আমি বুক ফুলিয়ে বলবো, এই কাঁঠালটা আমার মা কিনেছে দর কষাকষি করে। ওরা সবাই অবাক হয়ে যাবে। তা ডাকবি না কেন? কাঁঠাল তো একা একা খাওয়ার জিনিস নয়, ভাগ করে খেলে তার আনন্দ দ্বিগুণ হয়। আমি ছোটবেলায় দেখেছি আমার মায়ের হাতের কোয়া ভাগ করে পুরো পাড়ার লোক খেত। সেই আনন্দটাই আমি এখন আবার ফিরিয়ে আনতে চাই। মা, তুমি যখন কোয়া হাতে দিয়ে আমার মুখে দাও তখন যেন আরও মিষ্টি লাগে। মনে হয় শুধু কাঁঠালের মিষ্টি না, তোমার স্নেহও মিশে যাচ্ছে। আমি চাই সবসময় তোমার হাতেই যেন খাবার পাই। আহারে আমার সোনা, তুই জানিস না, তোর এক চিলতে হাসি দেখলেই আমার মনে হয় জীবনের সব দুঃখ কষ্ট মুছে গেছে। তোর খুশি মুখটাই আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার। এই কাঁঠালটা হয়তো ফল, কিন্তু এর ভেতরে আসল আনন্দ হলো তোদের হাসি। মা, আজ আমি একটা কথা বলবো। তুমি শুধু রান্নাঘরের মা নও, তুমি আমার চোখে নায়িকা। তুমি না থাকলে এই কাঁঠাল আসতো না, আমরা এত মজা করতাম না। আমি সত্যি গর্ব করি এমন বুদ্ধিমতী মা আমার আছে। আহা, আমার মেয়ে এমন কথা বলছে। আমি আর কিচ্ছু চাই না। টাকা পয়সা, ঝগড়া ঝামেলা, বাজারের ভিড়, এসব আমার কাছে কিছু না। তোরা যদি খুশি থাকিস, তোদের মুখে যদি হাসি থাকে, সেটাই আমার জীবনের আসল ধন। চল মা, এখন আরও দুটো কোয়া দাও, আমি খেতে খেতে গুনব, দেখি দোকানদার যেমন বলেছিল সত্যিই ১০০টা কোয়া আছে কিনা। যদি থাকে তবে আমি সবাইকে বলবো আমার মাই সবচেয়ে বুদ্ধিমতী মা, কারণ সেই এই কাঁঠাল এনেছে। এভাবেই এক কাঁঠাল ঘিরে পরিবারের হাসি খুশি, দর কষাকষির জয় আর গ্রামের মিলন মেলা জমে উঠল।
কাঁঠালের মিষ্টি শুধু জিভে নয়, সবার মনে একসাথে থাকার আনন্দও ছড়িয়ে দিল। শেষমেশ বোঝা গেল, স্বাদ শুধু ফলে নয়, ভাগাভাগি আর ভালোবাসাতেই লুকিয়ে থাকে আসল মিষ্টি।